নমস্কার, চলে এলাম তোমাদের সামনে আবার একটা লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিওটা সম্পূর্ণ আলাদা, অর্থাৎ আজকে কোনো ইনফরমেশন নেই, আজকে কোনো মোটিভেশন নেই, আজকে কোনো টিপস নেই যে স্কিপ করে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে শুনলে, কেননা হচ্ছে আজকের গল্পটাই সেই রকম। তো আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, এই যে এই পোস্টটা দেখতে পাচ্ছ, এই পোস্টটা করেছিলাম, এটার একটা গল্প আছে, সেটা খুবই সুন্দর আর কি, আমার ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো শুরু করি আজকে বেশি না কথা বলে। ভিডিওটা হয়তো লং হতে পারে, সেই জন্য বলবো স্কিপ করার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা জাস্ট কমেন্ট করে যাবে এবং পাশে থাকার একটা বার্তা দিয়ে যাবে। Thank you so much. চলো ভিডিওটা শুরু করি। তো একদিন এক বয়স্ক মহিলা তার বাড়িতে কিছু না থাকার ফলে সে ভিক্ষা করে খায়। অর্থাৎ ভিক্ষা করতে করতে সে একদিনের যে সারাদিনের যে রান্না, সকাল বিকাল যে রান্নাটা, সে রান্নাটা এক সময় সে করে নিত। অর্থাৎ সে জলে আমরা ভিজিয়ে রাখতাম যে ভাত, সেটাকে আমরা পান্তা ভাত বলি, সে পান্তা ভাত রেখে দিত। এইরকম প্রতিদিন খাওয়ার ফলে পাড়ায় তার নাম উঠে আসে পান্তা বুড়ি। তো পান্তা বুড়ির গল্প। সে পান্তা বুড়ি একদিন হঠাৎ করে তার দেখে হাঁড়ি থেকে পান্তা চুরি হয়ে গেছে। তো কোথায় নালিশ জানাবে? তো রাজার কাছে ছুটছে নালিশ জানানোর জন্য। প্রত্যেক দিন সে পান্তা রেখে যায়, এসে দেখে, ভিক্ষা করে এসে দেখে তার পান্তা নেই। তো বুড়ি যথারীতি হচ্ছে খুব রেগে যায় এবং চিৎকার বলে যে কে চোর খেয়ে গেছে, কিন্তু কেউ নেই, কিছু করার নেই। তো সেই যথারীতি সে কী করে, রাজার কাছে যায় নালিশ করাতে। তো রাজার কাছে যখন যায় তখন সে দেখে রাস্তার ধারে যখন যেতে একটা বেলগাছের গোড়ায় এসে দাঁড়ায়, তখন বেলগাছটা বলছে, ও বুড়ি, ও বুড়ি, কোথায় যাচ্ছ তুমি? তখন বুড়ি বলছে, আমি রাজার কাছে যাচ্ছি, আমার একটা চোর, জানি না কে সে, কিন্তু সে রোজ এসে পান্তা খেয়ে যায় আর আমি কিন্তু কিছুই খেতে পাই না। তো তখন বলছে, ঠিক আছে, রাজার কাছে নালিশ করে আসার পর আমাকে কিন্তু তুমি নিয়ে যাবে তোমার বাড়িতে। তো বুড়ি বলল, আচ্ছা ঠিক আছে। তো সেকেন্ড ধাপে যখন যায় আবার হাঁটতে হাঁটতে কিছুটা যাওয়ার পরে তো সেখানে একটা সূচ দেখতে পায়। সেখানে সূচ বলে, ও বুড়ি, ও বুড়ি, কোথায় যাচ্ছ? তো বুড়িও তখন বলে যে আমি একটু যাচ্ছি রাজার কাছে নালিশ করাতে, কেননা আমার হচ্ছে পান্তা ভাত ডেলি খেয়ে চলে যাচ্ছে, কিন্তু কাউকে ধরতে পারছি না। তো বলছে, তুমি যখন নালিশ করে আসবে তখন কিন্তু আমাকে তুমি নিয়ে যাবে। তো যথারীতি বুড়ি বলল, ঠিক আছে, আমি কিন্তু নিয়ে যাব। তো কিছুটা যাওয়ার পরে একটা শিঙি মাছের দর্শন হয়। শিঙি মাছে বলে, ও বুড়ি, ও বুড়ি, কোথায় যাচ্ছ তুমি? তো বলছে, আমি এক রাজার কাছে যাচ্ছি, সেখানে নালিশ করতে যে আমার ডেলি পান্তা ভাত চুরি করে খেয়ে নিয়ে যাচ্ছে কে, সেটা ধরতে পারছি না, সেই জন্যে রাজার কাছে নালিশ করছি। বলছে, রাজার কাছে নালিশ করে আসার পরে যদি পারো তো আমাকে তুমি নিয়ে যাবে। বলে, ঠিক আছে।
তো যথারীতি যাওয়ার পরে, কিছুটা যাওয়ার পরে আবার একজন অর্থাৎ ছুরির দর্শন পেল। তো ছুরির দর্শন পেতে সে তখন বলছে, ও বুড়ি, ও বুড়ি, কোথায় যাচ্ছ? তখন বুড়ি এইবার যথারীতি মাথা নষ্ট হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে। বুড়ি যখন বলছে, আর যেখানেই যাই তোমাদের কি যায়, আমি যেখানেই যাই জাহান্নামে যাই, তোমাদেরকে আর বলতে পারবো না, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। তো বলছে, ফিরে আসার সময় কিন্তু প্রয়োজন হলে আমাকে নিয়ে চলো তোমার বাড়িতে। বলছে, আচ্ছা ঠিক আছে, যদি সময় থাকে তাহলে নিয়ে যাব। তো বুড়ি যথারীতি আবার চললো। আবার কিছুটা যাওয়ার পরে কুমিরের সঙ্গে দেখা। কুমির বলছে, কোথায় যাচ্ছ বুড়ি? বুড়ি বলছে, তোমাদেরকে কেন বলতে হবে, আমি জাহান্নামে যাচ্ছি। মানে এত মাথা গরম হয়ে গেছে, এত লোকের কোশ্চেন অ্যান্সার দিতে দিতে বুড়ির সময় চলে যাচ্ছে। তো বুড়ি বললো যে আমি যেখানেই যাই তোমাদেরকে আমি বলতে পারবো না। বলছে, তুমি যখন ফিরে আসবে, যেখানেই যাও সেখান থেকে ফিরে আসার পরে তখন কিন্তু আমাকে তুমি নিয়ে যাবে। তো বলতে যথারীতি সে ফিরে আসলো এবং ফিরে এসে সবাইকে নিল, কিন্তু যেই কাজের উদ্দেশ্যে গিয়েছিল সেখানে কিন্তু সে রাজার দর্শন পেল না। রাজা সেদিন শিকারে চলে গিয়েছিল। সেই সূত্রে বুড়ি তখন অসহায়, যারা যারা বলেছিল তাদেরকে সব বাড়িতে নিয়ে এলো ব্যাগের মধ্যে পুরে। এবং যথারীতি শিঙি মাছ বলল, আমাকে তুমি পান্তা হাঁড়ির ভেতরে পুরে রাখো। সূচ বলল, আমাকে তুমি দেওয়ালের মধ্যে গেঁথে রাখো। আর বেল বলল, আমাকে তুমি উনুনের মধ্যে রাখো। আর হচ্ছে তোমার ছুরি বলল, আমাকে তুমি রাস্তার ধারে ফেলে রাখো বা ঘাসের উপরে ফেলে রাখো। আর কুমির লাস্টে বললো, আমাকে তুমি জলের মধ্যে রাখো। এরপরে যদি কেউ পান্তা ভাত খেতে আসে তাহলে কিন্তু আমরা ধরে ফেলবো। তো যথারীতি সবার কথা শুনে পান্তা বুড়ি সেদিন সবার সামনে সবাইকে যথারীতি যেখানে যা রাখার সেটা সে রেখেই দিল। তো বুড়ি যথারীতি রাত্রেবেলা ঘুমোচ্ছে, হঠাৎ করে চোর এসে উপস্থিত। যেই না হাঁড়িতে হাত দিল, চোর মশাইয়ের তো পগার পাত, অর্থাৎ মানে সে হাত গেল একদম ঝালাপালা। সে চিৎকার করে উঠলো, বাঁচাও বাঁচাও করে। শিঙি মাছের যে কাঁটা সেটা বিঁধে দিয়েছে তার হাতের মধ্যে, যন্ত্রণায় কাতরাচ্ছে চোর। তারপরে তখন কি করলো, সে হাতড়াতে হাতড়াতে দেওয়ালে গিয়ে উঠলো। দেওয়ালে তখন সূচ দিল এলো পাতারি ফুটিয়ে তার চামড়ার মধ্যে। তো চোর তখন বেকায়দার মধ্যে পড়ে গিয়েছে। এইবার সে কী করলো, ওই হাত যখন উনুনের মধ্যে সেঁকতে গেল, মানে উনুনের মধ্যে ছিল বেল, সেই বেলটা তখন ফটাস করে ফেটে উঠলো। সেই ফেটে যাওয়ার ফলে চোখ দিয়ে ধোঁয়া হয়ে গেছে, কিছুই দেখতে পাচ্ছে না। তখন সে কী করলো, হামাগুড়ি দিয়ে যখন বেরোতে যাচ্ছে তখন হচ্ছে ছুরিটা তার পায়ে লেগে পা কেটে গেল। এর ফলে চোর আছে আরও বেকায়দা। সে তখন কী করলো, পুকুর ঘাটে গিয়ে জলে যেই নামতে গেল তখনই সে কুমির ওইখানে বাবাজি বসেছিল, সেই কুমির হচ্ছে ধরে ফেললো চোরটাকে। তো বুড়িকে এবার চেঁচামেচি, ও বুড়ি, তোমার চোরকে আমরা ধরে ফেলেছি। এইভাবে যে চোরকে শায়েস্তা করেছিল এবং সঠিক তার বিচার পেয়ে গিয়েছিল বুড়ি, সে তখন খুব বেজায় খুশি। যাদেরকে সেই জন্যে সবাইকে এই গল্পের মোরাল বিষয়টাই হলো যে ওর বাড়িতেই যাব না, কমেন্ট রাখবো না, ও আমার বন্ধু নয়, বা এর বাড়িতে যাব আমি কমেন্ট রাখবো, এ আমার বন্ধু, ভালো বন্ধু, এ ওর বাড়িতে গেলে আমাকে কমেন্ট ব্যাক করে না। এইটা না করে সবাইকে কিন্তু সমান হারে সাপোর্ট করো এবং হচ্ছে সমান হারে প্রত্যেকের বাড়িতে কমেন্ট রেখে আসো। যে সামনে আসা ভিডিওগুলো তোমাদের সামনে যারা আসবে তাদেরকে সবাইকে লাইক কমেন্ট দিয়ে রাখো, দেখবে অটোমেটিক তোমার ভিডিওটা ভাইরাল হবে এবং সবার সামনে তুমিও কিন্তু একদিন রাজা হয়ে যাবে। তো চলো আজকের মতন এখানে এই ভিডিওটা শেষ। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই পাশে থাকার চলো। Thank you so much.